কুণাল ঘোষের বিবেক জেগে উঠেছে, মনুষ্যত্ব জেগে উঠেছে, সত্য বলার ইচ্ছে প্রবল হয়েছে, বিরোধী দলনেতাকে ভালো লাগছে। আর যতই এগুলো প্রবল হচ্ছে, কালীঘাট কোম্পানির হাঁটু ততই কাঁপছে। সবটা বলবো, সঙ্গে থাকুন। হঠাৎই কুণাল ঘোষের মনে হলো যে তাপস রায় বেশ ভালো এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় অর্থাৎ সদ্য দলছাড়া তাপস রায়ের বিরুদ্ধে তৃণমূল যাকে মাঠে নামিয়েছে তার কার্যকলাপ ভালো লাগলো না। এখানেই থামলেন না, সঙ্গে এটাও বললেন চাকরি বেচার গল্প নাকি সবাই জানতো, পার্থ চট্টোপাধ্যায় এই বিক্রি বাট্টা করার গল্প নাকি সকলেরই জানা। আরও বললেন পার্থ চট্টোপাধ্যায় নাকি এই ব্যবসায় চুনোপুটি। আরও বড় মাথা মন্ত্রিসভায় ছড়ি ঘোরাচ্ছে, সর্বনাশ করছে। সব বলে দেবে নাকি? এসব তো দলের গোপন ব্যাপার স্যাপার, ফিস ফিস চুপ চুপ ব্যাপার। তাপস রায়কে ভালো লাগার সঙ্গে সঙ্গে পদ হড়কে পদচ্যুত। আর কোথায় যায়, পদচ্যুত হয়েছে কি বাকিগুলো উগড়েছে, স্বাভাবিক, খুবই স্বাভাবিক। মিডিয়ার সামনে রুমালে চোখ মুছে হড়হড় করে সব উগড়ে দিলেন কুণাল। সবে দু দফা ভোট হয়েছে, এখনো অনেক বাকি। এর মধ্যেই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চড় থাপ্পড় খাওয়া চলছে। এর মধ্যেই কুণালের আবার কি হলো? 3.5 বছর প্রায় জেল খেটে কুণাল বাইরে বেরোলো। তারপর থেকেই কিন্তু কুণাল একদম সফেদ, যেন দামি ফিল্টারে ফিল্টার হয়ে এসেছে। সব পাপ গঙ্গায় ধুয়ে নতুন জীবন, সঙ্গে তৃণমূলের দামি পদ, সর্বসমক্ষে দিদির চটি চাটা, পাবলিকের গালাগালি খেয়ে ডিনার করা, এই সবই চলছে। তাহলে আজ কেন, বিশেষত এরকম বিপদের সময়, জানার জন্য অপেক্ষা করতে হবে। তবে টিএমসির হাল হকিকত ভালো নয়। কোন দিন না আবার টিএমসির সদর দপ্তর প্রেসিডেন্সি জেলে চালু হয়। 3.5 বছর জেল খাটার পর শান্তিতে বেশ কিছুদিন থাকা গেল, কিন্তু যেভাবে টিএমসির বিশেষ গুণাবলী বাজারে ছড়িয়ে পড়ছে তাতে এরপর রিস্ক আছে বস। 3.5 বছর ভোলা যাবে না। সেই দিনগুলিতে কুণাল গলা বন্ধ করতে দিদির পুলিশের প্রিজন ভ্যান চাপড়ানো ভোলা যাবে না। আজ যতই বলুক যে 1993 সালে অচৈতন্য দিদিকে প্রিজন ভ্যান থেকে তুলে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন, সেই দিদি কিন্তু 3.5 বছর সেটা মনে রাখেনি। আর সেই 3.5 বছর কুণালও ভোলেনি। যে ভিডিওটা দেখছেন সেটা কুণাল ঘোষের ফেসবুক পেজ থেকেই নেওয়া। নিচে লেখা বিধাননগর আদালত 2015। এই ভিডিওটি আমার কাছে ছিল না, ইউটিউবেও দেখিনি, আজ একটি সূত্রে পেলাম। মনে আছে দিনগুলো, বড় অদ্ভুত অনুভূতি হয়, অর্থাৎ যে দিনগুলি ভোলা যায় না। ওয়াশিং মেশিনে হাই মোডে এ কদিন চালিয়ে এবার সরে পড়ার পালা, নইলে আবার কত বছর কে জানে। শাহজাহান পত্নী তিন মন্ত্রীর নাকি নাম বলে এসেছে। বিরোধী দলনেতা বলছেন যে সেই তিন নেতার মধ্যে একটা জেলে, বাকি দুটো ঘুরছে, একটা লম্বা, অন্যটা ভোটে লড়ছে। এমন ঘোরালো পরিস্থিতিতে বিরোধী দলনেতার গুণগান না করলে ভোগান্তি বাড়তে পারে। আজ এই অবধি। আজকের ইঙ্গিত আগামী দিনে মিলছে কিনা দেখবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।